আজকের থেকে তিন চারটা কাজ করতে পারবেন? ইসলাম নিয়ে আসেন, আমি লেখা দিব, আপনি মার পেটের থেকে যেরকম নিষ্পাপ আসছেন এরকম নিষ্পাপ কবরে যাবেন। থেকে দুই বেলা তওবায় অভ্যস্ত হন, ঘুমানোর সময় তওবা করে ঘুমান। শুধু হাত দুটা উঠায় বলেন আল্লাহ তওবা করলাম, বাস, তারপরে ঘুমায় যান। কেননা সকালে উঠলে সকাল হবে, না উঠলে পরকাল হবে, এটা মনে রেখেন। সকালে উঠা তওবা করেন, এটা বলেন যে আল্লাহ তওবা করলাম, আল্লাহ তওবা করলাম। হইতে পারে সূর্য ডুবা আপনি নাও দেখতে পারেন, উঠা তো দেখছেন, ডুবা নাও দেখতে পারেন। তৃতীয় দ্বিতীয়, আজকের থেকে কোরআনটাকে নিয়ে একটা চুমা দেন, চুমা, মহব্বতে চুমা দিয়া রেখা দেন। কোরআন বিরুদ্ধে চলে গেলে সমস্ত চোখের পানি বেকার হয়ে যাবে। আল্লাহর রসুলের চোখের পানি পর্যন্ত বুখারী শরীফে আছে, আল্লাহর রসুল বলবে, কানতে কানতে বলবে, ইল্লা হাবাসাহুল কোরআন, সবাইকে বাহির করে নিয়ে আসছি, কিন্তু কোরআন যাদের বিরুদ্ধে চলে গেছে ওদেরকে আনতে পারি নাই। আপনি সারা বছরে কোরআনকে একবার চুমা দেন না, কোরআন আপনার পক্ষে থাকবে? কি বলেন? হ্যাঁ, তাইলে ডেলি কোরআনটাকে একটা চুমা দেন, চুমা। পারবেন? পারবা যুবক, পারবা? পাক্কা? আর আজকের থেকে মসজিদ।